এগিয়ে রয়েছে ভারত বলাই বাহুল্য, কারণ ভারতীয় সেনা 14,00,055, সেখানে বাংলাদেশের সেনা মাত্র 1,63,000। কতটা পিছিয়ে দেখুন বাংলাদেশ, আর তাই নিয়ে হুমকি দিচ্ছে, চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। এয়ারক্রাফটে ভারতের সংখ্যা হচ্ছে 2296 আর বাংলাদেশের এয়ারক্রাফট মাত্র 216। যুদ্ধ বিমানের ক্ষেত্রেও ভারত এগিয়ে রয়েছে, 606টি যুদ্ধ বিমান রয়েছে ভারতের। বাংলাদেশের একেবারে কোন সংখ্যা দেখতেই পেলেন, পরিবহনকারী বিমানেও বাংলাদেশ মাত্র 16টি, হেলিকপ্টারেও 869 ভারত, আর সেখানে বাংলাদেশ মাত্র 73। বুঝতেই পাচ্ছেন ধারে ভারে বাংলাদেশ ভারতের কাছে নেই। অ্যাটাক হেলিকপ্টারেও একেবারে শূন্য, একটিও নেই, এমনকি এরিয়াল ট্যাঙ্কারও নেই বাংলাদেশের কাছে। আর তা নিয়েই তারা, অর্থাৎ যে সামরিক শক্তিতে ওপর দাঁড়িয়েই আস্ফলন বাংলাদেশের, সেটাতে ভারতের তুলনায় একেবারে নগণ্য, তবুও চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত। রাজর্ষি, বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর লাগাতার আক্রমণ, হামলা চলছে, খুনের ঘটনা ঘটছে, সেখান থেকে নজর ঘোরানোর জন্যই এই যুদ্ধের মহড়া, যুদ্ধের আস্ফালন, যেখানে যে যার উপর দাঁড়িয়ে এই মহড়া, সেই সামরিক শক্তি, সেটাতে তো ধারে ভারে ভারতের কাছে নেই বাংলাদেশ।
দেখো পাপিয়া, এক কথায় বলা যেতে পারে এটা শূন্য গর্ভ আস্ফালন। এটা শূন্য গর্ভ আস্ফালন ছাড়া আর কিছু বলা যেতে পারে না, কারণ ভারতের সামরিক শক্তির কাছে বাংলাদেশের সামরিক শক্তি কোনোভাবেই তুলনীয় নয়। কারণ ভারত একটা বিশাল দেশ, তার সেনাবাহিনী সারা পৃথিবীর মধ্যে একটা অন্য রকমের মাত্রা রাখে, একটা অন্য রকমের সুনাম রয়েছে এবং ভারতের সামরিক শক্তি বাংলাদেশের তুলনায় বহু বহু গুণ বেশি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ যদি আজকে সামরিক মহড়া দিয়ে ভারতকে বার্তা দেওয়ার চেষ্টা করে যে তারা সামরিকভাবে যুদ্ধের জন্য প্রস্তুত, যেটা তারা আগে বারবার তাদের কট্টরপন্থী নেতাদের মাধ্যমে একটা যুদ্ধ জিগির তুলেছেন, তাদের অবসরপ্রাপ্ত সেনাকর্তারা একটা হাস্যকরভাবে বলেছেন কলকাতা দখল করে নেব, দিল্লি দখল করে নেব, ভারতবর্ষে ঢুকে ভারতের সেনাবাহিনীকে হারিয়ে দেব, আমাদেরকে আর ৭২-এর সেনাবাহিনী ভাববেন না। এই যে যাবতীয় কথাবার্তা, এটা শূন্য গর্ভ আস্ফালন ছাড়া সত্যি কিছু বলা যেতে পারে না। এখন বিষয় হচ্ছে কেন বাংলাদেশ এটা করছে? কারণ বাংলাদেশও জানে যে বাংলাদেশের সামরিক শক্তি ভারতের তুলনায় তুচ্ছাতি তুচ্ছ।
কিন্তু তারপরেও তারা এটা করছে একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। বারবার ভারত বিরোধিতা, বারবার ভারতের বিরুদ্ধে কথা বলা এবং বারবার ভারতের সাথে সম্পর্ক কোনোভাবে স্বাভাবিক না করতে দেওয়া, না করার চেষ্টা করা, এইটাই কিন্তু এখন বাংলাদেশের একটা রীতি রীতিতে পরিণত হয়েছে। অন্তর্বর্তী সরকার, যার প্রধান নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, তার কাছ থেকে প্রত্যাশা ছিল যে তিনি নিরপেক্ষ এবং একটা গণতান্ত্রিক কাঠামোয় তিনি সরকার বা প্রশাসন বাংলাদেশে চালাবেন এবং দুই দেশের মধ্যে যে সৌভ্রাতৃত্বের সম্পর্ক ছিল সেটা তিনি কায়েম রাখার চেষ্টা করবেন। উল্টে বাংলাদেশের কায়েমি রাজনৈতিক স্বার্থগুলোর রক্ষা করতে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েও ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে এক পাও হাঁটছেন না। এটা দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গিয়েছে। এইখানেই রাজনৈতিক মহল, আন্তর্জাতিক মহলে সমালোচনার ঝড় উঠছে। তা সত্ত্বেও বাংলাদেশ তার অবস্থানে অনড় হয়ে রয়েছে ভারত বিরোধিতার জায়গায়। এর নির্দিষ্ট উদ্দেশ্য আছে, কায়েমি স্বার্থ আছে, রাজনৈতিক উদ্দেশ্য আছে এবং সেই জায়গা থেকেই সুনির্দিষ্ট পরিকল্পনা মাফিক এই জিনিস করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ এটা চান না। তারা চান গণতান্ত্রিক কাঠামোয় বাংলাদেশ স্বাধীনভাবে থাকুক এবং ভারতের সঙ্গে দুপারের মানুষ একই ভাষায় কথা বলেন, বিশেষত পশ্চিমবঙ্গের মানুষ, আর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সুবিদিত। সেই জায়গা থেকে দুপারের মানুষ, দুই দেশের মানুষ ভালোবাসার বন্ধনে থাকতে চান, ভ্রাতৃত্বের বন্ধনে থাকতে চান। কিন্তু কিছু কায়েমি স্বার্থ, কিছু রাজনৈতিক দল, কিছু জঙ্গি সংগঠন এবং তাদেরকে প্রচ্ছন্নভাবে প্রশ্রয় এবং আশ্রয় দিয়ে চলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেটাই সবচেয়ে শোচনীয় এবং সবচেয়ে অভাবনীয় আজকের দিনে দাঁড়িয়ে।
ধন্যবাদ তোমায় রাজর্ষি। অর্থাৎ ভারতকে বার্তা দিতেই কি হঠাৎ সমরাস্ত্রের শক্তি প্রদর্শন বাংলাদেশে? কর্নেল পৃথ্বীরঞ্জন দাস কি বলেছেন দেখুন।
মোহাম্মদ ইউনূস এখন যে অবস্থায় আছে, এইদিকে তার আর্মি চিফ যে ইন্টারভিউটা দিয়েছে পরশুদিন, যে তাতে উনি পরিষ্কার বলে দিয়েছে ভারতের সাথে আমরা ভারতের স্ট্র্যাটেজিক ইন্টারেস্টের বিরুদ্ধে যাব না, আমরা ভারতের সঙ্গে সমানভাবে ব্যবহার করব। এইদিকে বিএনপি ওর উপর চাপ দিয়েছে যে তাড়াতাড়ি ইলেকশন ডেট ডিক্লেয়ার করো, এবং আওয়ামী লীগও সেই ব্যাপারে নিজের মতামত জানিয়েছে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এইরকম অবস্থায় মোহাম্মদ ইউনূস এখন এই রাস্তা ধরে বসেছে, একটা সামরিক মহড়া দিয়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, যাতে অন্যান্য যে থ্রেটগুলো আছে সেগুলির উপর মানুষের নজর না থাকে।